বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ইন্দোনেশিয়ার tourist visa, tourist sticker visa. তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা নিজে নিজে কোনো প্রকার এজেন্সির হেল্প ছাড়াই ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার আবেদন করতে পারেন এবং কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। সো বন্ধুরা, মূল আলোচনা করার পূর্বে আপনাদের এই ইন্দোনেশিয়ার ভিসা নিয়ে কমন যে কিছু কোশ্চেন থাকে সেই প্রশ্নের উত্তরগুলো প্রথমে দিয়ে নিব। প্রথমে কোশ্চেন থাকে হচ্ছে ইন্দোনেশিয়া কয় দিনের ভিসা দিয়ে থাকে। ইন্দোনেশিয়া সাধারণত 3 মাস মেয়াদে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে থাকে, মানে আপনি 3 মাসের জন্য এই ভিসাটি পাবেন। আর একজন ট্রাভেলার ইন্দোনেশিয়া গিয়ে সর্বোচ্চ 60 দিন থাকতে পারে এই ভিসায়। তারপর হচ্ছে যে ইন্দোনেশিয়ার অ্যাম্বাসি কোথায় অবস্থিত। ইন্দোনেশিয়ান অ্যাম্বাসিটা ঢাকার গুলশান 2-এর যে সার্কেলটা, এই সার্কেলের ঠিক পাশেই অবস্থিত। তারপর কোশ্চেন থাকে হচ্ছে এটা কি ভিসা নাকি হচ্ছে স্টিকার ভিসা। আপনারা একটু আগেই দেখতে পেলেন যে ওরা হচ্ছে স্টিকার ভিসা দিচ্ছে। আর এটা কি অনলাইনে আবেদন করতে হয়? এই পুরো প্রসেসটাই হচ্ছে আপনার ফিজিক্যালি জমা দিতে হয়, শুধুমাত্র হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা আপনার অনলাইনে মেইল করে নিতে হয়। তারপর কোশ্চেন থাকে হচ্ছে যে ইন্দোনেশিয়ান অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নিতে হয়। অ্যাপয়েন্টমেন্টটা ওদের মেইল অ্যাড্রেসে, অ্যাম্বাসির মেইল অ্যাড্রেসে মেইল করবেন, ওরা একটা নির্দিষ্ট ডেটে অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দিবে। সাধারণত আপনি ট্রাভেলের ন্যূনতম 1 মাস আগে আপনার এই মেইলটা করা উচিত, কারণ ঈদের আগে বা অন্যান্য হলিডের সময় প্রচুর রাশ থাকে অ্যাম্বাসি। আর ভিসা ফি কত? ভিসা ফি হচ্ছে 10,500 টাকা। তারপর হচ্ছে আপনার ইন্দোনেশিয়া ভ্রমণ করতে হলে কীরকম ট্রাভেল হিস্ট্রি থাকতে হয়। ইন্দোনেশিয়া আপনার 2-3টা দেশ ভ্রমণ করা থাকলে কিন্তু ইন্দোনেশিয়ার ভিসার জন্য আবেদন করতে পারেন। It's not a big deal. আমার দেখা শুধুমাত্র ইন্ডিয়া ভ্রমণ করেও কিন্তু একজন ইন্দোনেশিয়ান ভিসা পেয়েছে। আর এছাড়া হচ্ছে যে কীরকম ব্যাংক ব্যালেন্স প্রয়োজন হয় ইন্দোনেশিয়ার ভিসা আবেদন করতে। অ্যাম্বাসি কর্তৃক বলা হয়ে থাকে আপনার প্রায় 2.5 লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্টে থাকলে আপনি আবেদন করতে পারেন। আর একটু বেশি করে, মানে বেশি রেখে আবেদন করলে এটা আরেকটু ভালো। যে সকল ডকুমেন্ট আপনার ইন্দোনেশিয়ান অ্যাম্বাসিতে জমা দিতে হয় ইন্দোনেশিয়ান ভিসা, ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য, প্রথমত হচ্ছে আপনার একটি পাসপোর্টের কপি জমা দিতে হবে এবং অবশ্যই আপনার পাসপোর্টের ন্যূনতম মেয়াদ 6 মাস থাকা লাগবে এবং মেইন পাসপোর্টও সাথে রাখতে হবে। সেকেন্ডলি হচ্ছে আপনার একটা ইন্দোনেশিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন এটা ভিডিও শেষে দেখাই দিব। আর থার্ডলি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। এই পাসপোর্ট সাইজের ছবিটাই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের ফর্মের ফার্স্ট পেজে একটা স্টাপলার করে দিবেন উপরে, আর অ্যাপ্লিকেশন ফর্মের সেকেন্ড পেজে একটা গ্লু দিয়ে, মানে আঠা দিয়ে আপনার এটা লাগাই দিতে হয়।
তারপরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার একটা visa cover letter. Visa cover letter হচ্ছে আমরা স্কুল লাইফে যখন মানে স্কুল শিক্ষককে লিখতাম ছুটির আবেদনপত্র, এটা হচ্ছে মানে কেন আপনি ছুটি চান, আর এটা হচ্ছে আপনার ভিসা কাভার লেটার, মানে কেন হচ্ছে আপনি ভিসাটা চান। এটা টু the আপনার visa officer Indonesian embassy বরাবর অ্যাপ্লিকেশনটা হবে এবং হচ্ছে আপনি সিঙ্গেল এন্ট্রি ট্যুরিস্ট ভিসার আবেদন করছেন এত তারিখ থেকে এত তারিখ থাকার জন্য। বাই প্রফেশন আপনি কি করেন আপনার পরিচয়টা দিবেন এবং আপনি যে ফিনান্সিয়ালি সলভেন্ট সেটাও লিখে দিতে পারেন, অন টাইমে ফিরবেন সেটাও লিখে দিতে পারেন। টোটালি হচ্ছে ভিসা কাভার লেটারটা হচ্ছে একটা ভিসা রিকোয়েস্ট লেটার এম্বাসি বরাবর। এটা গুগলে সার্চ করলে অসংখ্য ফর্মে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনার নিজের মতো করে একটি ভিসা কাভার লেটার লিখে নিতে পারেন। এরপরে যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আপনার একটা ট্রাভেল আইটেনারি। ট্রাভেল আইটেনারিটা হচ্ছে সাপোজ আপনি 3 দিন ইন্দোনেশিয়াতে থাকবেন, এখন ডে ওয়ানে আপনি কোথায় থাকবেন, কি কি করবেন, মানে কোন সিটিতে থাকবেন। সাপোজ আপনি হচ্ছে বালিতে থাকবেন ডে ওয়ান এবং ওখানে আপনি বালিতে সমুদ্র দেখবেন বা কোনো মিউজিয়ামে ঘুরবেন এবং হচ্ছে কোন হোটেলে থাকবেন, এবং ডে টুতে আপনি কোথায় থাকবেন, নুসা পেনিদাতে থাকবেন বা ডে থ্রিতে লম্বকে থাকবেন, এই কোন ডেতে কোথায় থাকবেন, কি কি অ্যাক্টিভিটি করবেন, এগুলোই মূলত হচ্ছে আপনার ট্রাভেল আইটেনারিতে লিখে দেওয়া হয়। এবং এই ট্রাভেল আইটেনারির অসংখ্য স্যাম্পলও কিন্তু আপনি গুগলে দেখে দিতে পারেন। এরপরে যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট। আপনি যে ফিনান্সিয়ালি সলভেন্ট ইন্দোনেশিয়া ট্রাভেল করার জন্য সেটার প্রমাণপত্র। প্রথমত লাগবে হচ্ছে আপনার একটা ব্যাংক সলভেন্সি লেটার এবং সেকেন্ডলি লাগবে হচ্ছে আপনার একটা ব্যাংক স্টেটমেন্টের কপি। এই ব্যাংক স্টেটমেন্টে আমি শুরুতেই বলেছি যে ইন্দোনেশিয়া আবেদন করতে হলে ন্যূনতম এম্বাসি রিকমেন্ড করে হচ্ছে $2000 পার পার্সনের জন্য, মানে বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড 2.5 লাখ টাকা একজনের জন্য রাখবেন। সেক্ষেত্রে যদি আপনার পরিবারে 3 সদস্য মিলে ট্রাভেল করেন এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে থাকেন একমাত্র, 2.5 লাখ গুণ 3 দিয়ে 3 যে টাকাটা আসে সেই টাকাটা রেখে দিবেন। সো ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে ব্যাংক সলভেন্সি, সাথে আরেকটা ডকুমেন্ট লাগবে। এই ব্যাংক স্টেটমেন্ট যে অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টেরই হচ্ছে একটা চেক বইয়ের পাতার কাভার যে পেজটা, সেই পেজটা প্লাস হচ্ছে একটা চেক বইয়ের পাতার কপি দিয়ে দিবেন, এটা ফটোকপি করে দিয়ে দিবেন এবং চাইলে একটা মেইন কপিও হচ্ছে এখানে উপরে স্টাপলার করে দিয়ে দিতে পারেন ভয়েড লিখে। এবং অবশ্যই আপনার মেইন চেক বইয়ের পাতাটাও সাথে রাখবেন, এম্বাসি চাইলে দেখতে চাইতে পারে। এরপরে লাগবে হচ্ছে আপনার ইয়ার টিকিটের কপি। এটা ইস্যু কপি না, বুকিং কপি। আপনি কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত ইন্দোনেশিয়াতে অবস্থান করবেন সেটার একটা মানে টিকিট, বুকিং টিকিটের কপি। এরপরে হচ্ছে আপনার হোটেল বুকিং কপি।
আপনি ইন্দোনেশিয়াতে কয়দিন থাকবেন সেটার একটা হোটেল বুকিং কপি দিয়ে দিবেন। এটা খুব সহজেই অ্যাগোদা বা booking.com থেকে করে ফেলতে পারেন। এরপরে লাগবে হচ্ছে আপনার একটা ট্রাভেল ইন্স্যুরেন্স বা ভ্রমণ বিমার কপি। ট্রাভেল ইন্স্যুরেন্স মূলত হচ্ছে ইন্দোনেশিয়া অ্যাম্বাসির একটা রিকোয়ারমেন্ট যে ট্রাভেল ইন্স্যুরেন্স লাগে, মানে হচ্ছে আপনি ওখানে অসুস্থ হলে এই ট্রাভেল ইন্স্যুরেন্স কোম্পানি হচ্ছে সেটার কস্টটা বিয়ার করে, ফর্মাল যেই বিষয়টা। আর এটা হচ্ছে খুব সহজে কিন্তু অনলাইন থেকে করা যায় ট্রাভেল ইন্স্যুরেন্সটা। সেটা কিভাবে করতে পারেন খুব সহজে সেটা আমার ভিডিও শেষের দিকে দেখাই দিব। আর এরপরে লাগবে হচ্ছে আপনার পেশাগত প্রমাণপত্র, আপনি যেই পেশায় আছেন তার বিপরীতে সাপোর্টিং ডকুমেন্টসমূহ। সাপোজ আপনি হচ্ছেন একজন সার্ভিস হোল্ডার বা চাকরিজীবী, তাহলে প্রথমত যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে একটি এনওসি, মানে হচ্ছে নো অবজেকশন লেটার। আপনার প্রতিষ্ঠান আপনাকে ছুটি দিয়েছে, যে কদিন আপনি ইন্দোনেশিয়াতে থাকবেন সে কদিনের জন্য ছুটি মঞ্জুর করেছে, সেটার একটা প্রমাণপত্র। সেকেন্ডলি লাগবে হচ্ছে আপনার অফিস আইডি কার্ডের এটা একটা ফটোকপি দিয়ে দিবেন, সাথে আপনার ভিজিটিং কার্ড থাকলে ভিজিটিং কার্ডটা দিয়ে দিবেন। এটা হচ্ছে চাকরিজীবীর জন্য। আর যারা ব্যবসায়ী আছেন, যদি এক মালিকানা ব্যবসায়ী হয় তাহলে প্রথমত আপনার ট্রেড লাইসেন্সের কপিটা দিবেন। ট্রেড লাইসেন্স বাংলায় থাকলে অবশ্যই এটা ইংলিশে নোটারাইজ করে দিতে হবে, ইংরেজিতে অনুবাদ করে নোটারাইজ করে দিতে হবে। সাথে আপনার অফিস প্রতিষ্ঠানের দুইটা প্যাডের কপি দিবেন, একটা হচ্ছে ভিজিটিং কার্ড দিতে পারেন, আর আপনার যে ভিসা কাভার লেটারটা সেটা আপনার প্রতিষ্ঠানের প্যাডেই লিখে দিতে পারেন। এরপরে যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা, সাপোজ আপনি বিজনেসম্যান কিন্তু আপনার ব্যবসার ক্যাটাগরি হচ্ছে কোম্পানি, তাহলে আপনার যদি এটা জয়েন্ট স্টকে নিবন্ধিত হয় তাহলে আপনি জয়েন্ট স্টকের একটা কপি দিয়ে দিতে পারেন, নিবন্ধনের কপি দিয়ে দিতে পারেন। আপনার যদি এটা পার্টনারশিপ ব্যবসা হয় তাহলে পার্টনারশিপ ডিডের কপিটা দিয়ে দিতে হবে। মধ্য কথা হচ্ছে আপনি যত বেশি অ্যাডিশনাল ডকুমেন্ট দিবেন আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি কিন্তু তত বেশি বেড়ে যাবে। এছাড়া যদি কোনো আপনার ডিপিএস বা কোনো অ্যাসেট সেগুলোর কপিও থাকে আপনি চাইলে দিয়ে দিতে পারেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের টিনের কপি বা আপনার ব্যক্তিগত টিনের কপি সেটাও কিন্তু আপনি দিয়ে দিতে পারেন, নোটারাইজ করে দিলে আরও ভালো। আরেকটা ডকুমেন্ট অবশ্যই দিলে আপনার উপকার হবে, সেটা হচ্ছে আপনি যখন অ্যাম্বাসিতে ফাইল জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য মেল করেছিলেন এবং অ্যাম্বাসি আপনাকে রিপ্লাই মেলে যে ডেটটা দিয়েছিল যে অমুক দিন তুমি জমা দিতে আসো, সেই কনফার্মেশনের স্ক্রিনশটটা বা মেলের প্রিন্ট কপিটা নিয়ে আসবেন। অনেক সময় দেখা যায় যে অ্যাম্বাসি তার ওই দিনের যে ক্যান্ডিডেট লিস্ট আছে, অ্যাপ্লিকেন্টের লিস্টটা আছে, সেটার মধ্যে আপনার নামটা ভুলবশত থাকলো না, সেক্ষেত্রে এই কপিটা দেখায় কিন্তু আপনি জমা দিয়ে আসতে পারবেন।
আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকবে ইন্দোনেশিয়ান অ্যাম্বাসিতে ফাইল জমা দেওয়ার, সেদিন খুব সকালে চেষ্টা করবেন 1 ঘন্টা আগে আপনার অ্যাম্বাসিতে উপস্থিত হওয়ার জন্য। অ্যাম্বাসিতে যাওয়ার পর নির্ধারিত সময়ে সিকিউরিটিরা আপনাকে ডেকে ভেতরে ঢোকাবে এবং একটা টোকেন দিয়ে দিবে। ওই টোকেন অনুযায়ী ভিসা অফিসার আপনার ফাইলগুলো দেখে সব কিছু দেখে ঠিক থাকলে জমা নেবে এবং ফাইলগুলো জমা নিয়ে আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দিবে, বলবে হচ্ছে ব্যাংকে টাকা জমা দিয়ে আসেন। ইন্দোনেশিয়া অ্যাম্বাসির টাকা শুধুমাত্র কমার্শিয়াল ব্যাংকই হচ্ছে রিসিভ করে। এটা অ্যাম্বাসির ঠিক পাশেই, মানে 5 মিনিট হাঁটার দূরত্ব এবং 20 টাকা রিক্সা ভাড়া লাগবে। কমার্শিয়াল ব্যাংক এটা হচ্ছে রোড নম্বর 50-এ আপনার হাদি টাওয়ারে। সো ওখানে গিয়ে 10,500 টাকা জমা দিলে এরকম একটা রিসিপ্ট দেবে। এই রিসিপ্টটা এনে আবার ওই সেম টাইমে সেম ডেতেই হচ্ছে অ্যাম্বাসিতে জমা দেওয়া লাগবে। এই ব্যাংক জমা রসিদটা অ্যাম্বাসিতে জমা দেওয়ার পর অ্যাম্বাসি আপনাকে একটা ডেলিভারি স্লিপ দিয়ে দিবে, যে আপনার ওই ডেলিভারি স্লিপে লেখা থাকবে যে আপনার ফাইলটা কবে ডেলিভারি দিবে এবং হচ্ছে কোন সময় আপনি ফাইলটা অ্যাম্বাসি থেকে রিসিভ করবেন। ওই নির্ধারিত সময়েই হচ্ছে আপনার ফাইলটা অ্যাম্বাসি থেকে রিসিভ করতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কি করে হচ্ছে আপনার এই ইন্দোনেশিয়ান অ্যাম্বাসি ফাইল সাবমিটের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। প্রথমত হচ্ছে ইন্দোনেশিয়ার অ্যাম্বাসিতে আপনি যে কোনো দিন গেলেই কিন্তু ওরা আপনার ফাইল নেবে না। এই ফাইল সাবমিটের পূর্বে অ্যাম্বাসিকে মেইল করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপর মেইলে যে ডেট দিবে ওই তারিখে গিয়ে কিন্তু ফাইল সাবমিট করতে হবে। তো মেইল করার জন্য শুরুতে আপনার ইমেইলে চলে যাবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে একটা ড্রাফট মেইল লিখে রেখেছি। যেমন সাবজেক্টের ঘরে লিখে দিতে পারেন যে request for single entry tourist visa appointment. তারপর হচ্ছে বাকি লিখে দিতে পারেন যে হচ্ছে dear sir oblique madam, I have to honour to state that I am Jonayed Mamun, এখানে আপনার নাম লিখবেন। তারপরে বিয়ারিং পাসপোর্ট নাম্বার, এখানে আপনার পাসপোর্ট নাম্বার লিখবেন। Would like to apply for a single entry tourist visa to visit tourist attraction places of Indonesia for the period of 11 days. এখানে আপনি যে কদিন ভ্রমণ করবেন আপনার টিকিটে এবং হোটেল বুকিংয়ের সাথে সামঞ্জস্য লিখে আপনার সেই কয়দিন এবং ফ্রম the period of আপনার এখানে 1 July 2025 to 10 July 2025, আপনি অ্যাকচুয়ালি কয়েকদিন কত তারিখ থেকে কত তারিখ ভ্রমণ করতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। তারপর হচ্ছে could you please provide me appointment, এখানে বানানটা ভুল আছে, appointment for submit my application file. So এটা লিখে বেস্ট রিগার্ড আপনার নাম, পাসপোর্ট নাম্বার লিখে দিবেন। তারপর হচ্ছে ওদের ইমেল অ্যাড্রেসে সেন্ড করে দিবেন। এটা ইমেল অ্যাড্রেসটা কোথায় পাবেন? ইমেল অ্যাড্রেসটা, এম্বাসির ইমেল অ্যাড্রেসটা পাওয়ার জন্য এখানে লিখতে পারেন হচ্ছে ইন্দোনেশিয়ান এম্বাসি ঢাকা। গুগলে এটা লিখে সার্চ দিবেন, আপনার ইন্দোনেশিয়ান এম্বাসিটা চলে আসবে প্রথমেই। এই যে পোর্টাল কেমলু, এটাই হচ্ছে ইন্দোনেশিয়ানের ওয়েবসাইট। ঢাকার মধ্যে ক্লিক করবেন, তারপর ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এখানে ইংলিশে আছে, অনেক সময় এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ল্যাঙ্গুয়েজে থাকে, সেক্ষেত্রে কিছুই বুঝতে পারবেন না। এখান থেকে ইংলিশে কনভার্ট করে নেবেন। কনভার্ট করে চলে যাবেন হচ্ছে এম্বাসি সার্ভিস। এম্বাসি সার্ভিস, এই যে ভিসা সার্ভিস, ভিসা সার্ভিস থেকে ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, তাহলেই আপনার এটা কেটে দিবেন। এখানে কিন্তু ট্যুরিস্ট ভিসার বিস্তারিত সব তথ্য এখানে লেখা আছে। যেমন শুরুতেই পেয়ে যাবেন হচ্ছে ওরা ওয়ার্কিং ডেজ হচ্ছে এম্বাসি খোলা থাকে রবি থেকে বৃহস্পতিবারে, ডকুমেন্ট জমা নেয় হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, তারপর ভিসা ডেলিভারি দেয় 3টা থেকে 6টা পর্যন্ত, 3টা থেকে 17টা, তার মানে হচ্ছে 3টা থেকে 5টা পর্যন্ত, কেমন? আর এই যে এখানে লেখা আছে যে বাংলাদেশ সিটিজেন যারা ইন্দোনেশিয়ার সিঙ্গেল এন্ট্রি ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তারা মেইল করবেন এই ইমেল অ্যাড্রেসটাতে, consular@indonesiabd.org। এবং এখানে বোল্ড করে লেখা আছে যে অ্যাটলিস্ট এক মাস আগে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, তাছাড়া কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। আপনি মনে করেন সাপোজ ট্রাভেল করবেন 7 দিন পরে, আপনি যদি এখন অ্যাপয়েন্টমেন্ট চান তাহলে কিন্তু পাবেন না, অ্যাটলিস্ট এক মাস আগে নেবেন। তারপর এছাড়া আরও কী কী ডকুমেন্ট লাগে এখানে কিন্তু সেই রিকোয়ারমেন্টগুলো লেখা আছে, পড়ে নেবেন। এগুলো শুরুতেই তো আপনাদের বলে দিছি। অ্যাডিশনাল ডকুমেন্ট কী কী দেওয়া যেতে পারে এটাও লেখা আছে, এবং ভিসা ফিটা কত এটাও লেখা আছে। প্রতিনিয়ত আপডেট হতে পারে, এই জন্য অ্যাম্বাসির ওয়েবসাইটটা অলওয়েজ নজরে রাখবেন। ভিসা ফি 10,500 ট্যুরিস্টদের জন্য। আর এছাড়া আপনার এটা কয়দিন ভিসা প্রসেস করতে সময় নেয়, কতদিন কয়টা ফাইল নেয় সব লেখা আছে। আর ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা এই যে এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখানে ক্লিক করলেই এই ফাইলটা, ভিসা অ্যাপ্লিকেশন ফাইলটা ওপেন হয়ে যাবে। সো এছাড়া এখানে নিচে আপনার অ্যাম্বাসির ঠিকানাটাও লেখা আছে যে রোড নাম্বার 53, প্লট হচ্ছে 14, গুলশান 2। সো এখান থেকে আপনি এই অ্যাম্বাসির ইমেল অ্যাড্রেসটা এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার ইমেল থেকে এই অ্যাপয়েন্টমেন্টের জন্য মেলটা সেন্ড করে দিবেন। এই মেলটা সেন্ড করলেই কিন্তু আপনার রিপ্লাই একটা অটোমেটিক জেনারেটেড মেল আসবে যে তোমার ইমেলটা আমরা পেয়েছি, খুব দ্রুত রেসপন্স করা হবে। এরপরে 1 থেকে 3 কর্মদিবসের মধ্যেই কিন্তু এম্বাসি আপনাকে একটা ডেট দিয়ে দিবে যে অমুক তারিখে তোমার ফাইলটা জমা দিতে আসো। ওই ডেটে গিয়েই আপনার ফাইলটা জমা দিতে হবে। সো আপনার এই মেলটা সেন্ড করার পূর্বে এখানে অ্যাটাচমেন্টে আপনার পাসপোর্ট কপিটা এবং হচ্ছে পূর্বে যে দেশগুলো ভ্রমণ করছেন সেই ট্রাভেল হিস্টোরি বা ভিসা কপিগুলো কিন্তু এখানে অ্যাটাচমেন্টে দিয়ে দিতে পারেন। এতে করে আপনার গুরুত্বটা এম্বাসির কাছে প্রকাশ পাবে এবং হচ্ছে আপনি যে একজন রিয়েল ট্রাভেলার বা ট্যুরিস্ট সেটাও কিন্তু অনেকটা প্রমাণ করবে। সো এরপরে এম্বাসি যে ডেটটা দিয়ে দিবে রিপ্লাই, ওই ডেট অনুযায়ী আপনার ফাইলটা সাবমিট করবেন। একদম সকাল সকাল 9টার মধ্যে উপস্থিত থাকার চেষ্টা করবেন, ফর্মাল ড্রেস পরে অবশ্যই। এবং এম্বাসির ঠিকানাটা তো পূর্বেই বলে দিলাম। সো তারপর হচ্ছে আপনার বিমাটা কিভাবে করবেন সেটা দেখাই দিই। আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স এটা হচ্ছে অনলাইনই করে নিতে পারেন। এর জন্য গুগলে গিয়ে টাইপ করবেন বিমা ফাই, এটা লিখে সার্চ দিলেই এই বিমা ফাই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে অনেক ধরনের ক্যাটাগরির ইন্স্যুরেন্স আছে, হেলথ ইন্স্যুরেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্স। আপনার দরকার যেহেতু ট্রাভেল ইন্স্যুরেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্সে ক্লিক করবেন। এখানে স্টাডি ইন্স্যুরেন্স আছে, এমপ্লয়মেন্ট আছে, ফ্রিকোয়েন্ট ট্রাভেলার আছে, বিজনেস বা হলিডেতে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আপনার জন্ম সালটা লিখবেন প্রথম, মানে টোটাল ডেট অফ বার্থটা দিতে হবে। সাপোজ হচ্ছে আপনার জন্মসাল হচ্ছে 1995, মাসটা ধরেন হচ্ছে এপ্রিল, আপনার ডেট মনে করেন যে হচ্ছে 25 এপ্রিল 1995। নেক্সটে ক্লিক করবেন। এখানে কোন দেশ ভ্রমণ করতে চান, সেনজেন কান্ট্রির জন্য একটা ফি, অল নন সেনজেন কান্ট্রির জন্য একটা ফি। অল নন সেনজেন কান্ট্রি দিলে কিন্তু আপনি ইন্দোনেশিয়া সহ বা সব দেশই ভ্রমণ করতে পারবেন। এটা দিলে বেটার, কারণ ইন্দোনেশিয়া ছাড়া যদি মায়ানমারও ভ্রমণ করতে চান এই সেম আপনার ইন্স্যুরেন্সটা দিয়ে ভ্রমণ করতে পারবেন। অথবা এখানে পার্টিকুলারলি আপনি ইন্দোনেশিয়া টাইপ করলেও ইন্দোনেশিয়া শুধু এখানে সিলেক্ট করে দিতে পারেন। এখানে অল নন সেনজেন কান্ট্রির জন্য একটাই ফি, বা শুধু ইন্দোনেশিয়া ফিল লিখলেও ফি একটাই। সো এখানে ডেট অফ ট্রাভেল আপনি কবে ভ্রমণ করতে চাচ্ছেন, আপনার যেদিন টিকিটে ভ্রমণ আছে ওই ডেটটা লিখলেন, সাপোজ 10 জুন, এবং কয়দিনের জন্য হচ্ছে এই ইন্স্যুরেন্সটা চাচ্ছেন, পলিসি ডিউরেশন। এই ডিউরেশনটা আপনি লিখবেন একটু বেশি, অ্যাটলিস্ট 60 to 90 days দিয়ে দিতে পারেন। কারণ আপনি মনে করেন যে ভিসা পেলেন তারপরে ট্রাভেল করলেন না, আরও 2 মাস পরে ট্রাভেল করলেন, তখন কিন্তু ইন্স্যুরেন্সটা দিয়ে ট্রাভেল করতে পারবেন না। আর এখানে যদি একটু বেশি সময়ের জন্য নিয়ে রাখেন তাহলে 1-2 মাস পরে ট্রাভেল করলেও এই ডেটটা হয়তো কাভার করবে। কাজেই আপনি ট্রাভেল ডেটটা যদি শিওর থাকেন তাহলে ওই ডেটের অনুযায়ী নিতে পারেন, কয়দিনের জন্য নিতে চাচ্ছেন। যদি আনসার্টেন থাকে তাহলে অ্যাটলিস্ট 60 ডেজের জন্য নিয়ে নিতে পারেন। আর আপনার এই ফিটা, ট্রাভেল ইন্স্যুরেন্সের ফিটা কিন্তু নির্ভর করে আপনি কত দিনের জন্য নিতে চাচ্ছেন এটার উপর, আপনার বয়সটা কত এটার উপর। কাজেই বেশি ডেজ লিখলে ফিটাও কিন্তু বেশি আসবে। সো এরপরে আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনি আপনার প্ল্যানটা দেখতে পারবেন যে আপনার চার্জ মূলত কত আসলো। যেমন দেখা যাচ্ছে এখানে আপনার ওভারসিজ মেডিক্লেম পলিসি, এটা সেনা কল্যাণের একটা ইন্স্যুরেন্স সংস্থা, ওরা আপনাকে ইন্স্যুরেন্সটা দিচ্ছে হচ্ছে 2486 টাকায়। এছাড়া আপনার আরও কিছু এজেন্সি আছে, মার্কেন্টাইল ইসলামী ইন্স্যুরেন্স, প্রাইসটা অলমোস্ট সেম। আপনার যেটা বিশ্বস্ত মনে হয় ওখানে বাই now click করবেন। দেন হচ্ছে আপনি কিন্তু মোবাইল নাম্বার লিখে ওটিপি সেন্ড করলে তারপর এখান থেকে পাসপোর্ট কপি আপলোড দিয়ে এই ইন্স্যুরেন্সটা কিনে নিতে পারবেন। সো এ হচ্ছে আপনার ইন্স্যুরেন্স কেনার প্রসিডিউর। আর এর আগে দেখিয়ে দিলাম আপনাকে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আর এছাড়া অ্যাপ্লিকেশন ফর্মটা এখান থেকে ডাউনলোড করে এরপর আপনাকে দেখাই দিব হচ্ছে কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন। সো এখন আপনাদের দেখাবো যে এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। শুরুতে হচ্ছে একদম আপনার উপরে অ্যাপ্লিকেশন টাইপ, এখানে আপনার চারটা ক্যাটাগরি আছে। ট্রানজিট ভিসা 1 নম্বরে, সিঙ্গেল এন্ট্রি ভিসা 2 নম্বরে, আর মাল্টিপল ভিসা 3 নম্বরে, আর সার্ভিস আর ডিপ্লোম্যাটিক ভিসা হচ্ছে 4 নম্বরে। যেহেতু আমরা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসার আবেদন করছি, এটা 2 নম্বরে আছে, এখানে 2 লিখে দিব। তারপর ডেট অফ অ্যাপ্লিকেশন, এটা হচ্ছে আপনার অ্যাম্বাসিতে যেদিন ফাইলটা সাবমিট করবেন ওই ডেটটা, মনে করেন ফার্স্ট আপনার জুলাই 2025-এ হচ্ছে আপনার অ্যাম্বাসির জমা ডেট, সো ওই ডেটটা এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার ফুল নেম, এখানে পুরো নামটা লিখে দিবেন, যে আপনার যে নামটা আছে সেটা ক্যাপিটাল লেটারে ফার্স্ট নেম লিখে একটা স্পেস দিয়ে এখানে আপনার সেকেন্ড নেম বা লাস্ট নেম লিখে দেবেন। তারপরে এ পাশে হচ্ছে আপনার সেক্স, আপনার এটা পুরুষ হলে এখানে এল লিখবেন আর ফিমেল হলে পি লিখবেন। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা লিখবেন। তারপরে হচ্ছে যেমন 25/4/1995, তাহলে আপনার 95 লিখবেন। তারপরে হচ্ছে প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থানটা পাসপোর্ট অনুযায়ী যেখানে আছে সেখানে লিখবেন, ঢাকা হলে ঢাকা। তারপর ন্যাশনালিটি, আপনার জাতীয়তা লিখবেন, যেমন বাংলাদেশি হলে বাংলাদেশি। তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট বা ডকুমেন্ট নাম্বার, এখানে আপনার পাসপোর্ট যে নাম্বারটা আছে সেই পাসপোর্ট নাম্বারটা বসায় দিবেন। তারপর ডেট অফ ইস্যু, আপনার পাসপোর্ট ইস্যু ডেট, মনে করেন যে আপনার পাসপোর্ট ইস্যু ডেট হচ্ছে 26/10 আপনার 2019, তাহলে এখানে 2019 লিখলেন। তারপর এক্সপায়ারি ডেট, মনে করেন যে হচ্ছে 25/10/2022, তাহলে এখানে এটা এক্সপায়ারি ডেটটা লিখলেন। তারপর প্লেস অফ ইস্যু, মানে পাসপোর্ট ইস্যুটা হয়েছে কোথা থেকে, মনে করেন ঢাকা থেকে, তাহলে এখানে শুধু ঢাকা লিখলেন। তারপরে purpose of visit in Indonesia, tourist হলে এখানে ট্যুরিজম লিখে দিবেন। তারপরে অকুপেশন ইন বাংলাদেশ, আপনার পেশা কি, যদি বিজনেস হয় বিজনেস লিখবেন, চাকরি হলে প্রাইভেট সার্ভিস লিখে দিতে পারেন, প্রাইভেট স্পেস দিয়ে সার্ভিস। তারপরে address of the office in Bangladesh, আপনি কোন অফিসে জব করেন বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি সেটা লিখে দিবেন। যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানাটা, যেমন হাউস নাম্বার 48, রোড নম্বর 9, আপনার বনানী, বনানী, ঢাকা, তাহলে এটা লিখে দিলাম। তারপরে হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের টেলিফোন নাম্বার থাকলে টেলিফোন নাম্বার, টেলিফোন নাম্বার না থাকলে ফোন নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপরে অ্যাড্রেস ইন ইন্দোনেশিয়া, এখানে আপনার যে হোটেল অ্যাড্রেসটা আছে হোটেল বুকিংয়ে সেই অ্যাড্রেসটা লিখে দিবেন পুরোটা হোটেল বুকিং অনুযায়ী। এখানে ফোন নাম্বারটা লিখে দিবেন যে আপনার হোটেল বুকিংয়ে যে ফোন নাম্বারটা থাকবে। তারপরে address of resident in Bangladesh, আপনার পাসপোর্টে যে পার্মানেন্ট অ্যাড্রেসটা লেখা আছে সেইটা পুরোটা অ্যাজ পার পাসপোর্ট এখানে লিখে দিবেন, আমি পুরোটা লিখছি না। তারপর টেলিফোন নাম্বার বা ফোন নাম্বার, এটা হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে। তারপর ইমেল অ্যাড্রেস, এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটি পুরোটা লিখে দিবেন, কেমন, সব ক্যাপিটাল লেটার লিখতে পারেন, আমি জাস্ট উদাহরণের জন্য দেখালাম। Reason for applying visa same tourism, বানানটা ভুল হতে পারে তার কারেকশন করে নেবেন। তারপর সেকেন্ড পেজে এখানে হচ্ছে আপনার সিগনেচার অফ the applicant, এখানে আপনার একটা সিগনেচার দিয়ে দিবেন। আর এখানে এক কপি পাসপোর্ট সাইজের ছবি গ্লু দিয়ে হচ্ছে লাগাই দিবেন, এবং এটার উপরে এখানে হচ্ছে একটা পাসপোর্ট সাইজের ছবি স্টাপলার করে দিবেন, মানে লাইক এখানে আপনার পাসপোর্ট সাইজের ছবি একটা উপর স্টাপলার করে দিবেন, আর সেকেন্ড পেজে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি এখানে একটা গ্লু দিয়ে লাগাই দিবেন, তাহলে আপনার ফুল অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ হয়ে গেল। সো আশা করি আপনার ইন্দোনেশিয়া ট্যুরিস্ট ভিসা আবেদনের প্রয়োজনীয় সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়েছেন। এছাড়াও যদি আপনার মনে কোনো দ্বিধা থাকে, কোনো বিষয়ে কনফিউশন থাকে নিজে নিজে ইন্দোনেশিয়ার ভিসা আবেদন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সকল কমেন্ট পার্সোনালি পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার কোনো ডকুমেন্টেরও প্রয়োজন হয়, স্যাম্পল ডকুমেন্টের, আমার কমেন্টে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অবশ্যই আপনি কোন ডকুমেন্টটা চাচ্ছেন সেটা জানাবেন, আমি চেষ্টা করব সেই ডকুমেন্টও আপনাদেরকে ইমেল করে দিতে। আর এছাড়া আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনি যেদিন ইন্দোনেশিয়ান অ্যাম্বাসিতে ফাইল সাবমিট করতে যাবেন, এটা কিন্তু ইন্দোনেশিয়া অ্যাম্বাসির জন্য ম্যান্ডেটরি, অবশ্যই আপনি ফর্মাল ড্রেস পরে যাবেন। মানে যদি ছেলে হন সেক্ষেত্রে আপনি ফর্মাল শার্ট ইং করে আপনার ফর্মাল প্যান্ট এবং হচ্ছে শু পরে যাবেন। কখনোই স্যান্ডেল বা এ জাতীয় ইনফর্মাল যে জুতাগুলো সেগুলো পরে যাবেন না। আমার দেখা জাস্ট হচ্ছে পাঞ্জাবির সাথে স্যান্ডেল টাইপের একটা জুতা পরার কারণে একজনকে জাস্ট ওই দিন ফাইল না নিয়ে রিটার্ন পাঠিয়ে দিয়েছে। সো এটা কিন্তু ইন্দোনেশিয়ার অ্যাম্বাসির একটা রিকোয়ারমেন্ট যে আপনি ফাইল সাবমিটের সময় অবশ্যই ফর্মাল ড্রেস পরে যাবেন, মানে আপনার বেশভূষাটা অবশ্যই ফর্মাল হতে হবে। আর মেয়েদের জন্য অ্যাজ ইউজুয়াল যে ফর্মাল ড্রেসগুলো যেগুলো আছে সেগুলো পরে গেলেই, শালীন পোশাক পরে গেলেই সেটা জমা নেবে। সো আজকের মতো এখানেই আমার এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।